আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
আমরা বেশিরভাগই দুই তিনটে ক্রেডিট কার্ড নিয়ে হিমশিম খাই আর মাসিক বিলের ভয় থাকি। কিন্তু এক ভারতীয় প্রযুক্তি পেশাদার Manish Dhameja একটি নতুন আর্থিক বাস্তবতা এবং Guinness World Record অর্জন করেছেন। তার কাছে রয়েছে অবিশ্বাস্য 1638টি সক্রিয় ক্রেডিট কার্ড এবং সবচেয়ে বড় কথা, তার কোনো ঋণ নেই। Credit Card King নামে পরিচিত ধামেজা 2021 সালের 30 এপ্রিল এই রেকর্ড গড়েছিলেন। কিন্তু এটি শুধু সংগ্রহ নয়, এটি একটি সুসংগঠিত, সুচিন্তিত ব্যবস্থা। Cashback এবং এয়ার মাইলস থেকে শুরু করে বিমানবন্দর লাউঞ্জে বিনামূল্যে প্রবেশ, বিনামূল্যে সিনেমার টিকিট, এমনকি বিনামূল্যে গল্ফ সেশনের মতো প্রতিটি সম্ভাব্য সুবিধা কাজে লাগাতে তিনি প্রতিটি কার্ড কৌশলগতভাবে ব্যবহার করেন। 2016 সালের নোটবন্দির সময় তার কৌশল সঠিক প্রমাণিত হয়েছিল। যখন বাকি দেশ নগদ টাকার জন্য সারিতে দাঁড়িয়েছিল, তখন তিনি কেবল তার ডিজিটাল খরচ চালিয়ে গিয়েছিলেন। ধামেজা মূলত খরচের একটি মাধ্যমকে পুরস্কার উপার্জনের একটি জটিল স্মার্ট যন্ত্রে পরিণত করেছেন।